আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার, লাখো কোটি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, নবীদের নবী রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি অতি শুষ্ক বিষয়, ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়, ইমানের শাখাসমূহ। ইমানের শাখার ভিতরে একটি শাখা রয়েছে ক্রীতদাসের উপর মনিবের অধিকার আদায় করা। হযরত আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দাস তার মনিবের কল্যাণ কামনা করবে এবং সেই সাথে তার প্রতিপালকের ইবাদত করবে, তার জন্যে দুটি পুরস্কার রয়েছে। সহিহুল বুখারী, সহিহ মুসলিম। অপর হাদিসে হযরত জারির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দাস পালিয়ে যায় তার থেকে আল্লাহ ও তার রসুলের জিম্মাদারি দায় দায়িত্ব শেষ হয়ে যায়। সহিহ মুসলিম। অপর হাদিসে আসছে, হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পলাতক দাস যতক্ষণ পর্যন্ত তার মনিবের কাছে ফিরে না আসবে ততক্ষণ তার সালাত আল্লাহর কাছে কবুল হবে না। সুনানুন নাসাই। সম্মানিত ভিউয়ার্স, সন্তান ও অধীনস্থদের অধিকার। সন্তান ও পরিবার পরিজনের নেতা হচ্ছে পুরুষ ব্যক্তিটি। তার কর্তব্য হচ্ছে অধীনস্থদের সুশিক্ষিত শিক্ষিত করে গড়ে তোলার চেষ্টা করা, দ্বীনি নির্দেশনায় মোতাবেক তাদের পরিচালনা করা এবং জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, নিজেকে ও পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম আয়াত 6। এই আয়াতের ব্যাখ্যায় হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কর্তা ব্যক্তিটির উচিত তাদের কে আল্লাহর নির্দেশ মতে চলতে বলা এবং কল্যাণমূলক শিক্ষাদান করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তাদেরকে ইলম ও আদব কায়দা শিক্ষা দেয়া। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটো মেয়েকে বয়প্রাপ্ত হওয়া পর্যন্ত প্রতিপালন করল, সে আর আমি কিয়ামতের দিন এরকম হব। একথা বলে তিনি তার আঙ্গুল মিলিয়ে দেখালেন। সহিহ মুসলিম। সম্মানিত ভিউয়ার্স, সময় মোদের অল্প, কে কখন চলে যায় বলা বড় কঠিন। তাই আসুন আমরা নেক নিয়ত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। নিজে কোরআন পড়ি, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেই। দিনী শিক্ষার নিয়ত করাও সওয়াবের কাজ। তাই আসুন আমরা সদা সর্বদা সৎ পথে চলি, হালাল খাওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, বেশি বেশি শেয়ার ও লাইক করবেন। আপনার একটি লাইকের কারণে নতুন কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।